আমরা এসেছি একজন কিশোরের ফার্ম। সে বয়স 12 বছর না 13 বছর। তোমার বয়স কত?
12 বছর।
বয়স 12 বছর, ক্লাস 7 পড়ো না?
হুম।
ক্লাস 7-এ পড়ে। ছোট বয়সে একটা ফার্ম গঠন করছে। ফার্মে অনেক কিছু আছে, বিদেশি কবুতর, দেশি কবুতর, ঘুঘু, দুই পদের ঘুঘু পাখি, ছোট পাখি, বড় পাখি না, মুনিয়া পাখি।
সিরাজি।
হ্যাঁ, তারপরে আছে কচ্ছপের খামার, কচ্ছপের খামার ওই যে,
আগে খরগোশ দেখেন করছে
আর এটা হলো খরগোশের খামার। মূলত আমরা খরগোশের খামার দেখার উদ্দেশ্যে এসেছি। এই দেখেন এই খরগোশ, খরগোশ কীভাবে পালন করে। এই দেখেন, প্রথমে দুইটা খরগোশ বাচ্চা আনছে, দুটো বড় হয়েছে, এই বাচ্চা চারটে দিচ্ছে। দেখেন নিজস্ব প্রযুক্তিতে ওরা আবার গর্ত করছে, এই পাশে গর্ত করে থাকে নিচে, শীত লাগলে
গর্তের ভিতরে বাচ্চা ফুটে শীতের দিনে।
গর্তের বিষয়ে শীতকালে বাচ্চা ফোটায়। এই দেখেন, এটা হলো কচ্ছপ। এই কচ্ছপ এই মাথা বাইর করছে। ঠেলা দাও, একটু ঠেলা দাও যাতে আটে একটু। এই দেখেন, কচ্ছপ পালার জন্য এই যে পানি, ওই যে পানির পাত্র, ওখানে পালে কচ্ছপ।
হাঁটতেছে
তুমি কচ্ছপগুলো কি কিনে আনছো না পাইছো কোথাতে?
না। আমি দোষ একটা দোষ এই একটা দোষ এটা আর কিনাতে।
কোথাতে ধরছো? ও,
এটার বয়স এই 23 সালে শীতের আগে ধরছি।
23 সালে, 2-2 বছর বয়সে এতটুকু।
হুম। হ্যাঁ, এত ঢুক যদি সেটা তুই যে আটা দিচ্ছিস,
এই এই আটা দিচ্ছে ওরা।
গামলা ঠরাই দিলে আর হচ্ছে
হ্যাঁ, দেখেন কচ্ছপরা কীভাবে আটে। এই এটা কয় কেজি হবে ও হয়তো বলতে পারবে না এখনো।
না। এটা কেজি হবে না, দুইটা হাফ কেজি হবে না।
এটা
ওই যে বড়টা ওখানে যাইতেছিল।
বড় হইলে আরো বড় হবে।
ছোট জাতের তো এটা।
তাইলে আমরা এইটা সুন্দর কবুতর, এটা কবুতরের নাম কি? এটা কবুতর কি?
এটা হলো লক্ষা ময়ূরপঙ্খী।
লক্ষা ময়ূরপঙ্খী।
হুম।
আর এই পাশেরটা তোমার, এই পাশের এই কবুতরেরটা
এটা হলো এই যে সাদা হলো বোম্বাই কবুতর, এটা হলো গিরিবাজ।
সাদাটা হলো কি?
বোম্বাই।
বোম্বাই। আর ওই পাশে হলো গিরিবাস।
এটা হলো গিরিবাজ।
দেখেন
আর এটা হলো ফিন্স, এই যে ফিন্সে ডিম পারবে, যাবা যাবা নিতেছে।
এই যে প্রিন্স পাখি, ছোট পাখি।
আর এই যে এটা হলো বাজরিগার, এটা হলো অস্ট্রেলিয়ান গুগু, এটা হলো দেশাল গুগু।
দেখেন বাজিগার পাখি, অস্ট্রেলিয়ান ঘুঘু এবং দেশাল ঘুঘু। আর ওই পাশে উপরে দেখেন লাইটের নিচে ও দুইটা কবুতর,
ওই যে একটা হলো সিরাজি কবুতর, আর হলো এমনি দেশি।
একটা সিরাজি একটা দেশি।
হুম।
তাহলে এরকম ফার্ম। ওই কচ্ছপ বেচছে, কচ্ছপ না খরগোশ বেচ বিক্রি করে 7,000 টাকা বিক্রি করে একটা ছাগল কিনছে।
7,000 টাকা বেচছি।
এই ছাগলের ফার্ম এটা। তুমি 7,000 টাকা খরগোশ বিক্রি করছো, কয়টা বিক্রি করছো?
হুম। এই যে 15টার মতন।
বাচ্চা ওঠে আর বিক্রি করো। এক জোড়া কত করে বিক্রি করো?
500, 600।
যা, কোথায় নিয়ে বিক্রি করো?
বাড়ি করতে নিয়ে যায়, কোনো জায়গা নেই।
এ বাড়ি পাতে নিয়ে যায়, তোমার তো অনেক চাহিদা তাহলে।
হ্যাঁ, বাড়িতে মানুষ এসে নিয়ে যায়।
তাহলে আর বেশি, তাহলে খরগোশ তো আর বেশি করে পালন করতে পারো, আরও বড় বড় ফার্ম, যাতে তোমার ব্যবসা আরও
করবো। মায়ের তো পালবো বেশি, যাতে বাচ্চা দেয়।
হ্যাঁ হ্যাঁ, এটা কি তোমার আব্বা এবং আম্মা কি জড়িত আছে?
হুম হুম হুম।
সবাই তোমাকে উৎসাহ দেয়? তুমি কি উপজেলা বা জেলা পর্যায়ে কোনো অনুদান পাইছো?
না, আমরা পাই নাই, কিন্তু পাবো ইনশাল্লাহ।
পাওয়ার আশা আছে।
হ্যাঁ, এই কবুতর কিনে পাবো।
যাক, ভবিষ্যৎ কবুতর কিনেও পাবা।
এই গুতে ডিম দিয়ে দিবি না, জোড়া ফেলছি, গুতে ডিম দিয়ে দিবি।
ঘুঘুতে, ঘুঘু পাখি দেখেন, ঘুঘু পাখিতে ডিম দেবে। এই যে ঘুঘু পাখি, একটা লোক বিদেশি আর একটা দেশি, কিন্তু মিল কি দেখছেন?
ওই দিলে আমি রেস্কিউ করছি অনেক আগে, আমাকে দুটো একজন দিচ্ছি, মানে পালা, ওরা পালা পাচ্ছে না, তাই আমার দিয়ে দিচ্ছে।
হ্যাঁ ঠিক আছে,
এই যে এটাও রেস্কিউ করছে, এটা যে পাইছে একবার অসুস্থ ছিল, তার ওষুধ খেয়েছে।
যাক। হ্যাঁ, ও হ্যাঁ, না ছাড়বা কে, পালবা, পাইলে বড় বানাবা, ছাড়া দরকার কি?
এটা রমজান মাসের আগে ছাড়িয়ে দিব আমি, রোজার মাসে পারলে এই আর বেশি বলে না।
বলেন না, থাক।
আমি ভয় পাই নাকি?
ছোটো পাখি তো ভালো দেখা যায়। ছোটো পাখির ফার্মে তো অনেক ব্যবসা, খাবার কম লাগে কিন্তু ব্যবসা বেশি। আচ্ছা রাখি তাহলে এই পর্যন্তই।